এক অদ্ভুত ডাইনির রাজ্য। অনেক অনেক বছর আগে পাহাড়ের কোল ঘেঁষে একটি ছোট্ট গ্রাম ছিল, যার নাম ছিল চাঁদপুর। এই গ্রামে এক অদ্ভুত কুসংস্কার প্রচলিত ছিল, কেউই সন্ধ্যার পর নীলবনের দিকে যেত না। কারণ সবাই বলত সেখানে বাস করে এক রহস্যময় ডাইনি নাগরানী। নাগরানী একসময় ছিলেন চাঁদপুর গ্রামেরই এক বুদ্ধিমতী নারী। তিনি প্রকৃতিকে ভালোবাসতেন, ওষুধ বানাতেন, পশুপাখির সঙ্গে কথা বলতে পারতেন। কিন্তু গ্রামের কিছু লোভী মানুষ তাকে ডাইনি আখ্যা দিয়ে বন থেকে তাড়িয়ে দেয়। সেই যে নাগরানী হারিয়ে গেলেন, তারপর থেকে নীলবন হয়ে উঠল এক অভিশপ্ত স্থান। অধ্যায় এক, রহস্যের শুরু। একদিন গ্রামের এক চার বছরের কিশোরী আরুণ এক অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নে এক নারীর কণ্ঠ বলে, আমার রাজ্য মুক্ত করো, সময় কম। পরদিন সকালে সে আবিষ্কার করে তার হাতে এক জলজলে নীলচে পাথর। সে বিষয়টি তার দাদু রামলালকে জানায়, যিনি একসময় নীলবনের ধারে গিয়েছিলেন। রামলাল বলেন, তুই ডাইনির ডাকে সাড়া দিয়েছিস, এবার পিছু হটলে চলবে না। অধ্যায় দুই, নীলবনে প্রবেশ। অরু সাহস করে নীলবনে প্রবেশ করে। সে দেখতে পায় পুরো বন যেন এক জাদুময় রাজ্য। গাছেরা কথা বলে, নদী গান গায়, আর আকাশে ওড়ে উজ্জ্বল পাখি। কিন্তু সঙ্গে সঙ্গে বন তাকে পরীক্ষায় ফেলে, ভয়, মোহ এবং লোভ। অধ্যায় তিন, ডাইনির দেখা। অবশেষে এক মহামূল্যবান রাতের শেষে আরুণ দেখতে পায় নাগরানীকে। সে ছিলেন এক মায়াবী রূপে, চোখে দুঃখ আর মুখে অদ্ভুত হাসি। তিনি বলেন, আমি এক রাজ্যের রানী ছিলাম, কিন্তু বিশ্বাসঘাতকতায় বন্দী হয়েছি এই বনে। তুমি একমাত্র যার হৃদয় বিশুদ্ধ, তুমি পারো আমাকে মুক্ত করতে। অধ্যায় চার, শেষ পরীক্ষা। নাগরানীর রাজ্যকে মুক্ত করতে আরুণকে পাড়ি দিতে হয় তিনটি স্তরের গুহা, ভয়, লোভ আর অহংকার। প্রতিটি জায়গায় তার মনকে পরীক্ষা করা হয়। শেষ স্তরে সে দেখে একটি আয়না, যেখানে সে দেখতে পায় এক শক্তিশালী রাজা, সে নিজেই। তাকে বলা হয় সে চাইলে এখনই পুরো রাজ্যের অধিপতি হতে পারে। কিন্তু আরুণ বলে, আমি এসেছি তোমাকে মুক্ত করতে, শাসন করতে নয়। এই নিঃস্বার্থ কথায় গুহা কেঁপে ওঠে। নাগরানীর বন্দিত্ব ভেঙে যায় আর রাজ্য ফিরে পায় তার রানী। অধ্যায় পাঁচ, ফিরে আসা। গ্রামে ফিরে আসার পর আরু আর আগের মতো সাধারণ কিশোর থাকে না। সে হয়ে ওঠে এক জ্ঞানী এবং সম্মানিত। গ্রামে ফিরে আসার পর আরু আর আগের মতো সাধারণ কিশোর থাকে না। সে হয়ে ওঠে এক জ্ঞানী এবং সম্মানিত। নাগরানী আবার কখনো দেখা দেয় না। তবে মাঝে মাঝে রাতে নীলবনের গাছেরা ফিসফিস করে বলে, রানীর রাজ্য আবার জেগে উঠেছে।